পাশে আছে সাজেদুল ইসলাম, সে হলো সিরাজগঞ্জ জেলার ইসলামী সঙ্গীতে তিন চাকা সুপারস্টার দু হাজার পঁচিশ। তার ইসলামী সঙ্গীত সত্যিই মনোমুগ্ধকর। আসলে গরিব ঘরের ভ্যান চালক হতে পারে, কিন্তু ইসলামী চর্চা এটা কিন্তু অন্যরকম একটা বিষয়। এই ইসলামী চর্চা কিন্তু একেবারে রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত সকল জায়গায় কিন্তু গুরুত্বপূর্ণ। আমার পাশে আছেন ভ্যান চালক সাজেদুল, তার বাবা। আমরা তার বাবাকে ফুলের শুভেচ্ছা দিয়ে ফুলের মালা গলায় পরিয়ে আমরা সিরাজগঞ্জ জেলার তিন চাকা সুপারস্টার ইসলামী সঙ্গীতে চ্যাম্পিয়ন ব্যক্তির বাবাকে সম্মান করতে চাই এবং ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য আমি সবিশেষ অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী উল্লাপাড়া উপজেলা শাখার সম্মানিত আমির, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান অধ্যাপক শাহজাহান আলী এবং বিশিষ্ট সমাজসেবক শিক্ষানুরাগী বাংলাদেশ ইসলামী ব্যাংক লিমিটেডের সম্মানিত এসপিও আলহাজ মাওলানা মোহাম্মদ আলী, সাথে আমাদের প্রিয় অন্যান্য ভাইয়েরা আছেন। ফুলের মালা পরিয়ে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি।
ওগো দয়াময়, ওগো মহামহিয়ান, জান্নাত নসিবে কি জুটবে, বুঝবে সেদিন মন বুঝবে। মরণের সিঁড়ি বেয়ে কবরের ধারে গেলে বুঝবে সেদিন মন বুঝবে। দুনিয়া তো কিছু নয়, মিছে সব অভিনয়, সেদিন মালিক তুমি খুঁজবে। দুনিয়ার তামাশায় বেলা কেটে যায়, নেই সঞ্চয় ডুবি পাপের মেলায়। কুলসিত এ হৃদয়ে জমেছে আধার, কুলসিত এ হৃদয়ে জমেছে আধার, নিভু নিভু এ জীবনে নেই আলো আর। যখনই হবে জীবনের অবসান, কবরে রাজাব কি টুটবে। মরণের সিঁড়ি বেয়ে কবরের ধারে গেলে বুঝবে সেদিন মন বুঝবে। দুনিয়া তো কিছু নয়, মিছে সব অভিনয়, সেদিন মালিক তুমি খুঁজবে।
চারিদিকে দেখো কত লাশের মিছিল, পাপের নেশায় আহা পুড়েছে এ দিল। চারিদিকে দেখো কত লাশের মিছিল, পাপের নেশায় আহা পুড়েছে এ দিল। মনে সংশয় করি মরণের ভয়, কেমনে যে পার হব কঠিন সময়। যখনই হবে জীবনের অবসান, কবরে রাজাব কি টুটবে মরণের সিঁড়ি বেয়ে। কবরের ধারে গেলে বুঝবে সেদিন মন বুঝবে, দুনিয়া তো কিছু নয় মিছে সব অভিনয়। সেদিন মালিক তুমি খুঁজবে, সেদিন মালিক তুমি খুঁজবে।
সম্মানিত দর্শক, সিরাজগঞ্জ জেলার তিন চাকার সুপারস্টার ভ্যান চালক সাজেদুল ইসলাম, তার বাবার একটু অনুভূতি আমরা জানি। আচ্ছা, আপনার সন্তান সবাই জানে ভ্যান চালক, কিন্তু আমরা তো জানি এখন সে সিরাজগঞ্জ জেলা ইসলামী সঙ্গীতে চ্যাম্পিয়ন।
জি,
আপনি বাবা হিসেবে আপনার অনুভূতি কি, আপনি যদি একটু আমাদের বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ শুক্রিয়া। আমার ছেলে সিরাজগঞ্জ জেলার একটু ভ্যান চালক, উনি গজলের চ্যাম্পিয়ন হয়েছে, তাই আল্লাহর কাছে আমি শুক্রিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে সম্মানিত ব্যক্তিবর্গ আপনার বাড়িতে আজকে এসেছে, আপনি কি খুশি?
জি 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 আমি খুশি, আলহামদুলিল্লাহ, আমি খুশি। আল্লাহর কাছে খুব মনে খুব অন্তর থেকে ভালো লাগছে আমার।
ভালো লাগছে? একটা উপজেলা চেয়ারম্যান সাবেক আপনার কাছে আসছে, আপনার কাছে ভালো লাগছে?
জি জি খুব ভালো লাগছে আমার কাছে, আমার কাছে ভালো লাগছে। খান সাহেব যিনি আপনার আমার গরিব হিসাবে আমার ছেলেকে যে বুকে ধরা ধরছে, এটি আমি আল্লাহর কাছে তাকে খুব মানে ই জানাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি জানাই, জি
তার মানে হাজারো জনতার মধ্যে মাওলানা রফিকুল ইসলাম খান আপনার ভ্যান চালক ছেলেকে বুকে জড়িয়ে ধরেছে, এই দৃশ্যটা আপনার, এবং পুরস্কার দিয়েছে নগদ টাকা, এটা আপনার কাছে ভালো লেগেছে?
জি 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 আমার কাছে খুব ভালো লেগেছে যে
জি, তার জন্য দোয়া করেন।
তার জন্য আমি দোয়া করি সে যেন চিরজীবী হয়।